উচ্চতা 22-24 বছর বয়স পর্যন্ত বাড়ানো যেতে পারে। যদিও উচ্চতা দ্রুত বৃদ্ধি 14-17 বছর বয়সে দেখা যায়। এখানে 5টি কার্যকর ওয়ার্কআউট রয়েছে যা আপনার উচ্চতা বাড়াতে সাহায্য করবে। 1. ঝুলন্ত ব্যায়াম। ঝুলন্ত ব্যায়াম করা খুবই সহজ কিন্তু উচ্চতা বৃদ্ধিতে কার্যকর। তারা মেরুদণ্ডকে লম্বা করে। 2. পেলভিক টিল্ট- এই ব্যায়ামগুলি কোর এবং মেরুদণ্ডকে শক্তিশালী করে। এগুলি একটি ভালো ভঙ্গি বজায় রাখতেও কার্যকর। 3. কোবরা স্ট্রেচ- এটি উচ্চতা বাড়ানোর অন্যতম সেরা ব্যায়াম। এটি শরীরে নমনীয়তা নিয়ে আসে এবং ভঙ্গিটি লম্বা করে। 4. পিলেটস- এটি আবার কোর, মেরুদণ্ড এবং আপনার পিঠকে শক্তিশালী করার জন্য একটি ব্যায়াম। তারা শরীরের নমনীয়তা বাড়ায় এবং মূল পেশি তৈরি করে। 5. তাদাসন বা পর্বত ভঙ্গি- এটি একটি যোগ ভঙ্গি। এটি পুরো শরীরকে প্রসারিত করতে এবং পেশিগুলিকে শক্তিশালী করতে সহায়তা করে। উচ্চতা জিনগত কারণ এবং একটি শিশুকে দেওয়া পুষ্টির উপরও নির্ভর করে। তাই বয়ঃসন্ধিকালে উচ্চ প্রোটিন এবং ক্যালসিয়ামযুক্ত খাবার থাকা জরুরি।